গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে কক্সবাজার মহেশখালীতে প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা। দৈনিক বাগআঁচড়া বার্তা রিপোর্ট। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মহেশখালীতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। মহেশখালী দৈনিক প্রতিদিনের কাগজ গাজীপুরের স্টাফ রিপোর্টার সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে নয়ই আগস্ট শনিবার বিকাল তিনটায় উপজেলা চত্বরে ঐতিহাসিক বটতলায় প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মহেশখালী প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিনের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন ও প্রতিবাদ সভায় স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মহেশখালী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান। বক্তব্য রাখেন জাতীয় সাংবাদিক সংস্থা মহেশখালী উপজেলা শাখার সভাপতি ও মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবুল বশর পারভেজ, মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুব রোকন, মহেশখালী প্রেস ক্লাব সহ সভাপতি সৈয়দ মুস্তাফা আলী বিডিআর, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মহেশখালীর সভাপতি জাহিব সরোয়ার, দৈনিক জনকণ্ঠের মহেশখালী প্রতিনিধি ফারুক ইকবাল, কালবেলার মহেশখালী প্রতিনিধি রকিউদ উল্লাহ, মহেশখালী মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এম সালামুল্লাহ বিএ, রিপোর্টার্স ইউনিটির সভাপতি এনামুল হক, মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি সিরাজুল হক সিরাজ, প্রেস ক্লাবের প্রচার ও দপ্তর সম্পাদক আব্দুর রশিদ, মহেশখালী প্রেস ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক এম বশিরুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক আমার সংবাদ প্রতিনিধি সাংবাদিক আবু বকর সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক নুরুল করিম, দপ্তর সম্পাদক ও দৈনিক আমাদের কক্সবাজারের প্রতিনিধি সাংবাদিক মহিউদ্দিন, দৈনিক একুশে সংবাদের মহেশখালী প্রতিনিধি হামিদ হুসাইন, দৈনিক আমাদের কক্সবাজারের প্রতিনিধি মিজবা উদ্দিন, জাতীয় সাংবাদিক সংস্থা মহেশখালী উপজেলা সদস্য প্রতিনিধি মারুফুদ্দিন, দৈনিক কক্সবাজার একাত্তর পত্রিকার মহেশখালী প্রতিনিধি শহীদুল ইসলাম লিটন, প্যানোয়া মহেশখালী প্রতিনিধি নুরুল আফসার, সব খবরের প্রতিনিধি শেখ আবদুল্লাহ, দৈনিক কক্সবাজার সংবাদ মহেশখালী প্রতিনিধি সালাউদ্দিন রতন, মহেশখালী প্রেস ক্লাবের সদস্য নুরুল কাদের প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা মহেশখালী উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক শাহাবুদ্দিন। দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে সংবাদ প্রকাশের জেরে নৃশংস হত্যার প্রতিবাদে এই মানববন্ধনে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার সহ আটককৃত আসামিদের ফাঁসির ও তুহিনের পরিবারের দায় দায়িত্ব সরকার নেওয়ার দাবি জানিয়ে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। মরহুমের রুহের মাগফেরাত কামনা করে মুনাজাত।